আসসালামু আলাইকুম everyone, welcome to another new blog video. সুখবর সুখবর সুখবর, সৌদি প্রবাসী, Bangladeshi এবং অন্যান্য যারা আছে সবার জন্য আসলে এক দারুণ একটা সুখবর। তো সর্বপ্রথম চলুন আপনাদেরকে আসলে একটা ভিডিও দেখাই, যমুনা টেলিভিশনের একটা নিউজ দেখাই।
সৌদি আরবে রেসিডেন্ট পারমিট বা আকামার মেয়াদ উত্তীর্ণ ও হুরুব প্রাপ্ত অবৈধ প্রবাসীদের জেল জরিমানা ছাড়া দেশে ফেরার বিশেষ সুযোগ দিয়েছে সৌদি সরকার। 22শে ডিসেম্বর থেকে শুরু হওয়া এই বিশেষ কর্মসূচির আওতায় পড়ছেন রেসিডেন্ট পারমিটের মেয়াদ শেষ হওয়া ও কর্মস্থল থেকে পালিয়ে যাওয়া কর্মীরা। তবে তাদের নামে সৌদি আরবে কোনো প্রকার গাড়ি ও মামলা নেই। তাদের বিনা জেল জরিমানা ও এক্সিটের খরচ ছাড়া শুধুমাত্র বিমান টিকিট।
আসলে এই নিউজটা আজকে এই সুখবরটা বলার জন্য আপনাদের কাছে চলে আসলাম। তো কি অবস্থা সবাই, আশা করি সবাই ভালো আছেন। এখনো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী নেক্সট ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। তো চলুন শুরু করা যাক। সৌদি আরবে শ্রম মন্ত্রণালয় এবং Saudi government গ্যাজেট থেকে একটা খবর প্রকাশিত হয়েছে, যারা সৌদি আরবে বর্তমানে অবৈধ আছে, যাদের আকামা নাই, যাদের খুরুজ আছে, যারা খুরুজ প্রাপ্ত, তারা সবাই 2 মাসের ভিতরে 60 দিনের ভিতরে আপনি যে কোনো কাফেলা হতে পারবেন, যে কোনো কফিলের মাধ্যমে কোনো জরিমানা কোনো কিছু ছাড়া কাফেলা হয়ে যেতে পারবেন। এটা গতকাল 1 তারিখ, ডিসেম্বর মাসের 1 তারিখ এটা প্রকাশিত হয়েছে। সো এটার জন্য আসলে সবাই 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 অনেক খুশি এবং অনেক এক্সাইটেড ছিল যে কবে কখন মানুষ আসলে এই জিনিসটা পাবে। সো সর্বশেষ পরিপ্রেক্ষিতে আসলে এটা পেয়ে গেছে, সবাই অনেক খুশি। এবং এই কথাটা আসলে আমি গ্যাজেটের যে নিউজটা, এটা আসলে যমুনা টেলিভিশনের, কিন্তু কালকে প্রকাশিত সৌদি মন্ত্রণালয় থেকে যে নিউজটা প্রকাশিত হয়েছে, এটার জন্য আসলে আমরা সৌদি প্রবাসী আসলে খুবই আশাবাদী ছিলাম যে কখন এই নিউজটা আসবে। কারণ আমাদের লক্ষ লক্ষ প্রবাসী ভাই বোনেরা অবৈধভাবে এখন জীবনযাপন করতেছে, যারা দেশে যাওয়ার জন্য কোনো রাস্তা বিচারে পাইতেছে না, যে পুলিশের হাতে ধরা দিলে জেল জরিমানা হইতে পারে, লক্ষ লক্ষ টাকা জেল জরিমানা হইতে পারে। সেই চিন্তা টেনশনে অনেকে আসলে রাতের ঘুম হারাম হয়ে গেছে। কিন্তু এই নিউজটা আসার পর থেকে আমরা আসলে খুবই খুশি এবং খুবই উপকৃত। কারণ আমাদের যে লক্ষ লক্ষ প্রবাসী ভাইয়েরা আছে, তাদের অনেকের আকামা নাই, অনেকের খরচপ্রাপ্ত, অনেকে কফিলে মুয়াসসাসা বন্ধ হয়ে গেছে, অনেকের অনেক কিছু হয়ে গেছে। এখন আপনি চাইলে আপনার সে আকামা এবং বর্ডার নাম্বার যেটা ছিল সেটা দিয়ে আপনি যে কোনো জায়গায় যে কোনো কফিলের মাধ্যমে নির্দিষ্ট অ্যামাউন্টের যে খরচ আছে মক্তবা আমেলের, এই খরচ দিয়ে এবং কফিলের ফায়দা দিয়ে আপনি কাফেলা হয়ে যেতে পারবেন খুবই সহজে, কোনো ঝামেলা ছাড়া, কোনো কিছু ছাড়া। সো এখনও যারা আপনারা এই জিনিসটা নিয়ে ডাউট আছেন এবং এই জিনিসটা নিয়ে এখনও সন্দেহ আছেন, তারা অবশ্যই নির্দিষ্ট কোনো ট্রাভেলস বলেন, নির্দিষ্ট কোনো মক্তব বলেন, মক্তবে গিয়ে যোগাযোগ করে আপনাদের আপনাদের সমস্যাগুলো সলভ করে ফেলার জন্য আমি আসলে বিশেষভাবে অনুরোধ করবো। কারণ সময় কিন্তু বেশি দিন না, সময় 2 মাস 60 দিন, 60 দিন হইলেও মনে করেন যে সময় কখন চলে যাবে সেটা আপনি কোনো বুঝতে পারবেন না। সো এই একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগ হাতছাড়া না করাটা আমি সবচেয়ে মনে করি বেটার। এবং আপনারা যারা এখনও এই সুযোগের জন্য অবশ্যই বসেছিলেন, তার কে কে এই সুযোগের অপেক্ষায় ছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমার ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী নেক্সট ভিডিও দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।